স্বামীর পায়ে সালাম দিয়ে তাকে বললাম, সাবধানে যেও, দুপুরে লাঞ্চ করে নিও। এই দেখে আমার পাশে থাকা বান্ধবী বুড়ো কুঁচকে নিল। তখন স্বামীও আমার মাথায় হাত দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, তুমিও সাবধানে থেকো, আমি বেরোচ্ছি। এই কথা বলে আমার স্বামী অফিসে বেরিয়ে গেল। তখন আমার বান্ধবী টিটকারি করে আমাকে বলল, এই যুগে এসেও কেউ কি স্বামীর পায়ে হাত দিয়ে সালাম করে নাকি? এত খ্যাত কেন তুই? আমি বললাম, আমার স্বামীর পায়ে হাত দিয়ে আমি সালাম করব, এতে খ্যাতের কি করলাম? আমার বান্ধবী তখন বলল, শোন, স্বামীকে মাথায় তুলে রাখতে হয় না, এদেরকে পায়ের তলায় রাখতে হয়। আমার বান্ধবী তখন বলল, স্বামীকে সম্মান দিলে সে মাথায় তুলে নাচবে। আমি বললাম, আমার স্বামী এমন না, সে খুবই ভালো মনের একটা মানুষ। আমার বান্ধবী তখন বলল, আরে আমাকে পুরুষ মানুষ চেনাতে আসিস না, তুই যে সারাদিন স্বামীর পায়ের নিচেই পড়ে থাকিস, দেখবি আস্তে আস্তে তোকে মূল্য দেওয়াই বন্ধ করে দিবে, দেখবি কোনো একদিন তোকে বাসা থেকে লাথি দিয়ে বের করে দেবে। আমি তখন বললাম, দেখ আমার স্বামী এমন মনের মানুষ না, সে আমাকে তার নিজের থেকেও অনেক বেশি ভালোবাসে। মিতু তখন হা হা করে হেসে দিল। আমার বান্ধবীর নাম মিতু। ও আমাকে বলল, আমাকে দেখে শেখ, জীবনে আর আমাকে কখনো পিছন ফিরে তাকাতে হবে না। আমি ওকে বললাম, আমি তোকে দেখে কি শিখবো? ও আমাকে বলল, আমার সাথে চল, কিভাবে কি চলতে হয় আমি তোকে শেখাবো। এই বলে আমার বান্ধবী আমার হাতটা ধরে ওদের বাসায় নিয়ে গেল। গিয়ে দেখি আমার বান্ধবীর হাজবেন্ড রানা ও বাসার সমস্ত কাজ করছে। আমার বান্ধবী তখন বলে উঠলো, এত সময় লাগে নাকি কাজ করতে? তোমাকে সেই কখন কাজ করতে বলে গেছি। বান্ধবীর মুখে এমন কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমার বান্ধবীর হাজবেন্ড তখন বলল, আমি বাসার অন্যান্য কাজ করছিলাম, তাই এত দেরি হয়ে গেল। তখন আমার বান্ধবী তাকে ধমক দিয়ে বলল, তুমি কাজ করছিলে নাকি ফোনে আড্ডা দিচ্ছিলে? আমি চুপচাপ বসে ওর আচরণগুলো দেখতে থাকি। রানা ভাইয়া তখন আবারও বলে, আমি সত্যিই ফোন দেখিনি, আমি অন্যান্য কাজ করছিলাম। মিতু তখন ধমক দিয়ে বলল, তোর এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করিস? আর একটাও কথা বলবি না, চুপচাপ সমস্ত কাজ সেরে রান্নাটা করে নিস। রানা ভাইয়ের চোখে তখন পানি টলমল করছে, বাহিরের মানুষের সামনে তার স্ত্রীর এমন ব্যবহার দেখে। রানা ভাইয়া তখন কাঁদো কাঁদো সুরে বলল, তুমি বাহিরের মানুষের সামনে আমাকে এভাবে অপমান করছো, এভাবে আমার সাথে কথা বলছো? মিতু তখন বলল, তো তোমাকে কি আমার মাথায় তুলে রাখতে হবে? এ কথা শুনে রানা ভাইয়া চুপ হয়ে আবার কাজ করতে শুরু করলো। তারপর মিতু আমাকে তার রুমে নিয়ে গেল। মিতু তখন বলল, দেখলি তো স্বামীকে কিভাবে হাতের মুঠোয় রাখতে হয়? আমি তখন কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। মিতু তখন বলল, দেখলি তো আমি আমার স্বামীকে আমার পায়ের তলায় রাখি, আমার ইশারায় ওকে নাচাই, কখন কি করতে হবে সব আমার কথায় ওঠে বসে। আমার বিপরীতে গেলে ওর কপালে খারাপ কিছু আছে ও সেটা ভালো করেই জানে। আমি তখন মিতুকে বললাম, তুই কি ভাইয়ার সাথে সবসময় এমন ব্যবহার করিস? মিতু তখন বলল, আমি যখন যেটা বলি ও সেইটাই মেনে চলে। আমি তখন মিতুকে বললাম, শোন, স্বামীদের সাথে এরকম ব্যবহার করতে হয় না, তাদেরকে সবসময় ভালোবেসে সম্মান দিয়ে আগলে রাখতে হয়। মিতু তখন বলল, আমি জানি কার সাথে কেমন ব্যবহার করতে হয়, আমি তোর মতো কাকিমা হয়ে স্বামীর পায়ে সালাম করতে পারবো না, স্বামীর পায়ে পড়ে নিজেকে ছোট করতে পারবো না। আমি বললাম, স্বামীর পায়ে ধরা কোনো স্ত্রী ছোট হয় না, বরং স্বামীর নজরে এবং সবার নজরে আরো বড় হয়ে যায়। আমি তখন বললাম, আজকে আমি আসি, আর হ্যাঁ, তোকে দেখে আমার ভাবতে কষ্ট হচ্ছে যে তুই আমার বান্ধবী, তুই তো আগে এমন ছিলি না। তখন মিতু বলল, সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে হয়। আমি তখন তাকে বললাম, তোর এই পরিবর্তন সুখ নয়, তোর দুঃখ টেনে আনবে।
এখনো সময় আছে, নিজেকে বদলা, স্বামীর সুখে নিজেকে আগলে রাখ। তারপর আমি ওর বাসা থেকে বেরিয়ে আসলাম। এর কিছুদিন পর আমার বান্ধবী আবার আমার বাসায় আসলো।
লো
এরপর আমি রানা ভাইয়াকে অনেকবার কল দিই। কল রিসিভ করতেই আতঙ্কিত স্বরে আমি রানা ভাইয়াকে বললাম, আপনার স্ত্রী অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি, দ্রুত ছয় লক্ষ টাকা নিয়ে হসপিটালে আসুন।
তি
একথা শোনা মাত্রই রানা ভাইয়া একরাশ অভিমান নিয়ে বলল, ও যদি মরেও যায় তাতে আমার কোনো কিছু যায় আসবে না।
না
দ্বিতীয়বার কল করে আর আমাকে বিরক্ত করবেন না। আমি আবারও বললাম, আপনার স্ত্রীর মাথা থেকে অনেক ব্লিডিং হচ্ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সে, আপনি এই মুহূর্তে এসব কি বলছেন রানা সাহেব?
ছে
তিনি তখন বললেন, মায়ের থেকে মাসির দরদ হলে আপনি চিকিৎসা করিয়ে নিন, আমি তার মুখও দেখতে চাই না, আমাকে দ্বিতীয়বার ফোন করে বিরক্ত করবেন না।
না
এই কথা বলে তিনি ফোনটা কেটে দিলেন। এই কথা শোনার পরে আমার বান্ধবী মিতুর চোখে পানি চলে আসলো।
লো
আমি তখন আমার বান্ধবীকে বললাম, তুই তাকে এতটাই অসম্মান আর অবহেলা করেছিস যে তোর মৃত্যুর খবর শুনেও সে আসতে চায়নি।
নি
মিতু তখন চুপ করে আছে, কোনো কথা বলল না। আমি তখন বললাম, এইবার তোকে আমি আমার প্রমাণটা দিই। এই কথা বলেই আমি আমার বান্ধবীর হাতটা ধরে আমার স্বামীর অফিসে চলে আসলাম। অফিসে এসে বললাম যে তোকে যা যা বলেছি তোর সবটা মনে আছে তো?
তো
মিতু তখন বলল, হ্যাঁ সবটাই মনে আছে। এই কথা বলে সে আমার স্বামীর অফিস রুমে চলে গেল। সে ছুটে গিয়ে বলল, আরে আসিফ ভাইয়া আপনি এখানে কাজ করছেন, ওইদিকে তো অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। তখন আমার স্বামী বলল, আরে মিতু তুমি এখানে, কি হয়েছে আমাকে সবটা খুলে বলো। ও বলল, রিতার অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই খারাপ অবস্থা, বাঁচবে কিনা কোনো গ্যারান্টি নেই, ডাক্তাররা বলেছে বাঁচার সম্ভাবনা পাঁচ পার্সেন্ট।
নেই।
এ কথা শুনেই আমার স্বামী আঁতকে উঠল। তখনও বলল, না এটা হতে পারে না, ও কোন হসপিটালে আছে, দ্রুত আমাকে সেখানে নিয়ে চলো। মিতা তখন বলছে, আরে ভাইয়া ও কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে এটা আপনি শুনলে তার মুখ দেখতে চাইবেন না। আমার স্বামী তখন কাঁদছে আর বলছে, ও কোন হসপিটালে আছে আমাকে দ্রুত নিয়ে চলো, তারপর আমি তোমার সব কথাই শুনবো।
চলো।
মিতু তখন বলল, ভাইয়া ওর প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করেছে, এখন তারা সরকারি হসপিটালে আছে। একথা শোনার পর আমার স্বামী বলল, অসম্ভব, আমার রিতা কখনোই এই কাজটা করতে পারে না, ওর জীবনে আমি ছাড়া অন্য কারোর অস্তিত্ব নেই। মিতা তখন বলল, আমি কি আপনাকে মিথ্যে কথা বলবো নাকি, আমি নিজেই তোর সাক্ষী। আমার স্বামী তখন রেগে গিয়ে বলল, তুমি কেন, পুরো পৃথিবী এসেও আমাকে কথা বললে আমি বিশ্বাস করব না, কারণ আমার থেকে আমার স্ত্রীকে আর কেউ ভালো চেনে না। আর হ্যাঁ, এসব কথা এখন রাখো, তুমি আগে আমাকে এটা বলো কোন হসপিটালে ভর্তি। আমি তোমার কাছে হাত জোড় করছি মিতু, সে কোন হসপিটালে আছে প্লিজ আমাকে নিয়ে চলো। মিতু আরো কিছু বলতে যাবে, তখন আমার স্বামী রেগে অফিস রুম থেকে বেরিয়ে আসে।
আমার
আমার স্বামী অফিস রুম থেকে বেরিয়েই আমাকে দেখতে পেল, আমাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। আমি তখন তাকে বললাম, আরে পাগল এভাবে কাঁদছো কেন? তখন আমার স্বামী বলল, তোমার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি নাকি আমাকে একা রেখে চলে যাবে। আমি তখন বললাম, আরে পাগল, এটা একটা নাটক ছিল আমার বান্ধবীকে বোঝানোর জন্য, ও তোমাকে নিয়ে ভুল মন্তব্য করেছিল, তাই ওকে বোঝানোর জন্যই এমন নাটক করলাম। আমার স্বামী তখন বলল, আর এমনটা কখনো করবে না। ওর কথাগুলো শুনে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, আমি বাঁচতে পারতাম না তোমার কিছু হয়ে গেলে। আমি তখন তাকে বললাম, আরে বোকা বউটা, এমন করলে হবে? মানুষ কি সারা জীবন বেঁচে থাকে? আমার স্বামী তখন ধমক দিয়ে বলল, একদম চুপ, তোমার মরার আগে যেন আমার মরণ হয়। আমার স্বামীর এমন ভালোবাসা দেখে আমার চোখে পানি চলে আসলো।
হয়।
ওদিকে মিতু আমাদের ভালোবাসা দেখে থমকে গেল। তখন আমি আমার বান্ধবীকে বোঝালাম, দেখলি তো আমাদের ভালোবাসার বিশ্বাস।
মিতু।
তো তখন কিছু বলতে পারছে না, দু চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। আমি তখন তাকে বোঝালাম, স্বামীকে সম্মান করিস, যত্ন করিস, ভালোবাসা দিয়ে আগলে রাখিস, দেখবি সেও তোকে কতটা ভালোবাসবে।